প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেশ কয়দিন আপনাদের সাথে কোনো দেখা সাক্ষাৎ নেই, হয়তো প্রায় পনেরো বিশ দিন আমি কোনো ধরনের ভিডিও আপলোড করি নাই। তো অনেকেই টেনশনে ছিলেন যে আসলে ভাইয়ের কি হলো বা হাঁসের ফার্মে কোনো কিছু ঘটলো কি না। তো আমি বলবো যে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমার হাঁসের ফার্ম সহ প্রত্যেকটা আগের মতনই আছে, কোনো ধরনের অসুস্থতা কোনো রোগবালাই ইনশাল্লাহ হয়নি, প্রতিনিয়ত ডিম বাড়তে আছে। এখন আমি একটু ব্যস্ততার কারণে আমি ভিডিও করতে পারি নাই, আমি একটু বাইরে গেছিলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি বিশ দিন এক মাসের ভিতরে আমি কিন্তু আবারও ব্যাক করছি। আর এখন থেকে নিয়মিত অবশ্যই ভিডিওগুলো পাবেন। সেই ক্ষেত্রে আজকে মোটামুটি আমাদের গত ভিডিও থেকে বিশ দিন পরবর্তী আজকে আপনার জানুয়ারির ষোলো তারিখ, পনেরো ষোলো তারিখ, সেই ক্ষেত্রে আমরা ওই দিনকে ভিডিওটা করছি। ইনশাল্লাহ পুরো আপডেট আজকের বিষয়গুলো জানাইতে পারবো। এই যে আমাদের খাবারগুলো দেওয়ার পরে আমাদের হাঁসগুলো কিন্তু ছেড়ে দিল আমার আব্বু। তো আব্বু এখন আসলো, যদিও আমাকে পুরোপুরি কাজ করে তারপরে কিন্তু হাঁসগুলোকে ছাড়ার জন্য আব্বুকে বললাম, প্লাস আমি ভিডিও করতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের হাঁস কিন্তু এত শীতে আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ বলা চলে, কোনো ধরনের অসুস্থতা তাদের ভিতরে নেই। এবং তাদের এই মুহূর্তে যে ডিমের প্রোডাকশন, ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাদের যে খাবার, খাবারের টাকা উঠে কিছু থাকছে। তারপরে মোটামুটি এখন বলা যায় এই যে আমাদের হাঁসের অবস্থা একটু আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারেন। বিশেষ করে তারা খাওয়া দাওয়া করছে এবং তাদের যে চেহারা গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপর আমরা যেহেতু নদীতে হাঁস ছাড়তেছি না, সেই ক্ষেত্রে হাঁসের যে চেহারা, চেহারাটা একটু নষ্ট হয়েছে, কারণ অনেক হাঁস আছে যারা গোসল করে না, বিশেষ করে অতিরিক্ত শীত তো সেই ক্ষেত্রে গোসল করে না। তাছাড়া আমাদের পানির জায়গাটাও দেখতে পাচ্ছেন, পানির জায়গাটা এই যে এটা হচ্ছে পানির জায়গা। আর পানির জায়গা আমাদের একেবারে ফ্রেশ, প্রতিদিন দুইবার পানির জায়গাটা পরিষ্কার করা লাগে। সাথে আমাদের পুরো উঠানটা, এই উঠানটা ঝাঁটা দিয়ে মোটামুটি আকারের ঝাড় দেওয়া লাগে যাতে কোনো ধরনের অপরিষ্কার পরিচ্ছন্ন না থাকে। আর আরেকটা বিষয়, আমি কিন্তু এই বিশ দিনের পঁচিশ দিন বা এক মাসের আগে ভিতরেই আমি কৃমির ডোজটা করাইছি। মানে আমি গত পরশু দিন এসে কৃমির ডোজটা এদের করাইছি। তো কৃমির ডোজ করানোর পরে কোনো ধরনের অসুস্থতা আলহামদুলিল্লাহ এদের নেই, কারণ আমি আসার পরপরই এদের বাথরুমের সাথে আমি কৃমি দেখতে পাই, যার কারণে আমি কিন্তু কৃমির ডোজটা এদেরকে খুব দ্রুততার সঙ্গে করাই দিই।
তো দেখতে পাচ্ছেন আমাদের হাঁস কিন্তু মোটামুটি দুই মাস বয়সের পরে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখনও কোনো ধরনের এন্টিবায়োটিক আমি কিন্তু ব্যবহার করি নাই। সেটা প্রত্যেকে জানেন, এত শীত বা অনেকে ঠান্ডার ডোজ করাইছে, আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠান্ডার কোনো ডোজ করাই নাই। শুধুমাত্র ভিটামিন, কিছু সাপ্লিমেন্ট, কিছু প্রাকৃতিক সাপ্লিমেন্ট এগুলো চালাই কিন্তু আমার হাঁস একেবারেই সুস্থতার সাথে আছে বলা যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি পুরো খামারটার এ টু জেড ঘুরাই ঘুরাই দেখাচ্ছি যে আসলে তাদের সুস্থতাটা কি পরিমাণ। সুস্থতা না থাকলে একটা জিনিস ফার্মিং সাইডে মনে করবেন, সুস্থতা না থাকলে তাদের কোনো ধরনের চঞ্চলতা থাকবে না। আর যখন আপনি দেখতে পাবেন যে তাদের ভিতরে চঞ্চলতা, কোনো ধরনের দুর্বলতা নেই, বসছে না, বা তাদের অ্যাবনর্মালিটি ভাবে হাঁটাহাঁটি বা এই ধরনের দৌড়াদৌড়ি এগুলো করছে না, সেক্ষেত্রে আপনারা ধরে নেবেন আপনাদের যে ফার্মিং সাইড সেটা আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ। কারণ তাদের চঞ্চলতা দেখেই কিন্তু সুস্থতা বা অসুস্থতা এটা নির্ণয় করতে হয় প্রত্যেকটা ফার্মিং সাইডেই আমি মনে করি। কারণ তারা কথা বলতে পারে না, যদি তারা কথা বলতে পারতো যে আমি অসুস্থ, সেই ক্ষেত্রে তাদের ভিন্ন ধর্মী চিকিৎসা দেওয়া যাইত। কিন্তু যেহেতু ফার্মিং সাইডে কোনো ধরনের কথাবার্তা তারা বলতে পারে না, সেই ক্ষেত্রে আমরা চঞ্চলতা দেখেই মোটামুটি আমরা নির্ণয় করি যে তারা সুস্থ কি অসুস্থতা। তো অবশ্যই আমাদের খামারের যে আপডেট, সেই আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। এখন আমি দেখাবো, যেহেতু আমি সকালবেলায় এইমাত্র আমাদের হাঁসটা ছাড়লাম, সেই ছাড়ার পরে আমাদের যে হাঁসের ডিমগুলা, সে কি পরিমাণ ডিম পারছে আমি সেই ডিমগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। এই যে আমাদের আলহামদুলিল্লাহ শেডের ভিতরে ডিম কিন্তু ভরপুর। আর আরেকটা জিনিস আমি বলি, শেডের ভিতরে ডিম কিন্তু এভাবে সিটা মানে সিটায় পারে না, যদিও এই যে প্রত্যেকটা গর্তে এরা কিন্তু ঢেকে রাখছে ডিম। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, হুম, এই যে এগুলা কিন্তু সব ডিম, হুম, নিচে আর কি আছে। তো যাই হোক, এগুলা প্রত্যেকটা শেডেই কিন্তু কর্নারে কর্নারে এভাবে ছড়াই ছিটাই থাকে। আর এগুলা দেখতে পাচ্ছেন ওই সাইডে একটু বেশি, এখানে কিন্তু প্রচুর ডিম আছে। বিশেষ করে এই যে নিচে আমি যদি দেখাই, এই যে এটা এটা একটা ডিম আছে, হ্যাঁ, প্রত্যেকটা ইয়াতে কিন্তু ডিমগুলা সুন্দরভাবে আছে। এখানে আছে, তারপর এই যে এখানে এক গুচ্ছ ডিম পারছে, এখানে দেখতে পাচ্ছেন এক গুচ্ছ। তো এভাবে কিন্তু গুচ্ছ আকারে ডিম পাড়ে। এই যে এখানে আমাদের প্রতিদিন আপনার একশো পিস ডিম এই গর্তটাই থাকে। এই গর্তটাই তলে বহুত ডিম আছে, উপরে আর কি প্রায় সময় এরা ঢেকে রাখে। তো আলহামদুলিল্লাহ আমাদের হাঁস কিন্তু মোটামুটি ডিমে।
তো এখন আপনাদের যারা হাঁস পালন করছেন তাদের কি পরিমাণ অবস্থা, মানে কি অবস্থা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের সাথেও অনেক দিন কথাবার্তা আমার হয় নাই। সেজন্য অবশ্যই আমাদেরকে আমাদের কমেন্টে আপনারা রিপ্লাই দিবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার এগুলা করবেন, কারণ এগুলা করলে আমাদের ইন্সপায়ারিটি অনেক অনেকাংশে বেড়ে যায়। তো আমি এখন থেকে নিয়মিত প্রতিদিন আমাদের যে খামারের ভিডিও সেগুলো আপলোড দিব। আর তাছাড়া আমরা কি কোনগুলা কোন ভিটামিনগুলো ইউজ করছি, কি কি দিচ্ছি, এগুলা কিন্তু এ টু জেড আপনাদেরকে বলবো। বিশেষ করে আজকে আমরা দিয়েছি, যেহেতু কৃমির ডোজ আমরা কমপ্লিট করালাম, সেই ক্ষেত্রে আমরা এই যে দেখতে পাচ্ছেন রেস্টোলিভ, এই লিভার টনিকটা আমরা কিন্তু দিতেছি, বিশেষ করে এক মিলি দুই লিটার পানিতে রেস্টোলিভ দিচ্ছি। আর সাথে অবশ্যই কয়েকদিনের ভিতরে ইসেল দিব, কারণ যেহেতু কৃমির ডোজ করানোর পরে এরা স্বাভাবিকভাবে শরীর একটু নর্মাল হয়ে যায়, মানে একটু দুর্বলতা এদের থাকে, সেক্ষেত্রে আমরা দুর্বলতা কাটানোর জন্য এগুলা ইউজ করব। তাছাড়া আমাদের প্রাকৃতিক সাপ্লিমেন্ট ইনশাল্লাহ চলবেই, এটা আপনারা নিশ্চয় জানেন। আমাদের প্রাকৃতিক সাপ্লিমেন্টে কোনো ধরনের কম্প্রোমাইজ আমরা করি না। সেক্ষেত্রে আমাদের যদিও আমি না থাকার ভিতরে আব্বু তেমন কোনো কিছু দেয় নাই, তো সেক্ষেত্রে আমি যেহেতু আসছি আমি পর্যায়ক্রমিকভাবে আদা রসুন, মানে রসুন পেস্ট, আদা পেস্ট, তারপর যে ইমিউনো বুস্টার ওই হলুদ, এগুলা কিন্তু আমি ব্যবহার করব, তুলসী পাতা পর্যায়ক্রমিকভাবে দেওয়ার চেষ্টা করব, কারণ ওটাই আমার প্রাকৃতিক ডোজ। আর এই প্রাকৃতিক ডোজ কমপ্লিট করলে এদের যে ঠান্ডার প্রকোপ সেটা অনেকাংশে কমে যাবে। এখন তারপরেও আমি আরেকটা জিনিস ইউজ করব এদের কৃমিনাশক হিসাবে, যাতে কৃমিটা দ্রুত তাদের ভিতরে বংশবিস্তার না করতে পারে। সেই ক্ষেত্রে আমরা নিমের যে পাতা আছে সেই নিমের পাতার পেস্ট করে পানির সাথে মিক্স করে দেখবো এরা খায় কিনা। যদি না খায় সেক্ষেত্রে ওটা আমি অ্যাভয়েড করব। তারপরেও আমি আর কি প্রাকৃতিক উপায়ে চেষ্টা করব যে এদের কৃমিটাকেও আর কি নির্মূল করার জন্য। হ্যাঁ, আর এই সব মিলিয়ে আমাদের এই অবস্থা। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের যে খামারের আমি তিনশো হাঁস রেডি হাঁস সেল করে দেবো এরকম সিদ্ধান্ত নিয়েছি। যদি কারো হাঁস লাগে সেক্ষেত্রে মাত্র তিনশো হাঁস আমার খামারের থেকে দিয়ে দেবো। সে যদি চায় আমি তাকে তার পছন্দ অনুযায়ী তিনশো হাঁস আমার এখান থেকে দিয়ে দেবো। সেক্ষেত্রে আমার কমেন্ট বক্সে অবশ্যই নাম্বার দিয়ে রাখতে পারেন, যারা প্রকৃত হাঁস নেবেন, শেড রেডি আছে শুধুমাত্র খামারিদের জন্য। হ্যাঁ, কারণ আমার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে, কৃমির ডোজ করানো থাকে, সবাই জানেন অ্যান্টিবায়োটিক দিই নাই, যেহেতু অ্যান্টিবায়োটিক দিই নাই এখন কোনো ধরনের রোগে পড়লে যে কোনো ধরনের নর্মাল অ্যান্টিবায়োটিক দিলেই কিন্তু ভালো হয়ে যাবে।
তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। এবং আপনাদের সাথে অনেক কথা হলো, যেহেতু অনেক দিন কথা হয় নাই। আর আমি খুব শীঘ্রই লাইভে আসবো, সে লাইভে এসে আমার খামারে আমি অবশ্যই আপনাদেরকে আরও এ টু জেড বিস্তারিত তথ্য দেখাবো। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন, প্লাস আমাদের হাঁসের জন্য এবং আমার আব্বু আম্মু এবং আমার ফ্যামিলির জন্য। হ্যাঁ, ধন্যবাদ সকলকে, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।